আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, পেহেলগাম সন্ত্রাসবাদী আক্রমণের ঘটনার পরিপ্রেক্ষিতে নতুন দিল্লিতে সর্বদলীয় বৈঠক, পাকিস্তানি নাগরিকের ভারতীয় ভিসা বাতিলের সিদ্ধান্ত, আটারি ওয়াঘা সীমান্তের চেকপোস্ট বন্ধ কার্যকর, রাজ্য সরকারের পেহেলগামে নিহত পরিবারবর্গকে পাঁচ লক্ষ টাকা করে আর্থিক সাহায্য প্রদানের সিদ্ধান্ত এবং পঞ্চায়েত নির্বাচনের নির্বাচনী প্রচার ক্রমশ জোরদার। এবারে বিস্তারিত খবর। পেহেলগাম সন্ত্রাসবাদী আক্রমণের ঘটনার পরিপ্রেক্ষিতে আজ নতুন দিল্লিতে সর্বদলীয় বৈঠক আরম্ভ হয়েছে। বৈঠকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বৈদেশিক পরিক্রমা মন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন, বিজেপির সভাপতি জেপি নাড্ডা, কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও মল্লিকার্জুন খার্গে, সংসদীয় পরিক্রমা মন্ত্রী কিরেন রিজিজু, ডিএমকের তিরুচি শিবা, এনসিপির নেতা প্রফুল্ল প্যাটেল, সমাজবাদী পার্টির রামগোপাল যাদব, আম আদমি পার্টির সঞ্জয় সিং, আরজেডির প্রেমচাঁদ গুপ্তা, তৃণমূল কংগ্রেসের সুদীপ বন্দ্যোপাধ্যায়, ওয়াইএসআরসিপির মিথুন রেড্ডি উপস্থিত রয়েছেন। ভারত পাকিস্তানের শীর্ষ কূটনীতিবিদ সাদ আহমেদ ওয়ারিশকে তলব করে পাকিস্তানি সেনার কূটনীতিবিদদের ভারত ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছে। পহেলগাম সন্ত্রাসবাদী আক্রমণের পরিপ্রেক্ষিতে ভারতের পাকিস্তানের বিরুদ্ধে গ্রহণ করা বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের পর এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। কেন্দ্রীয় সরকার উনিশশো ষাট সালের সিন্ধু জল চুক্তি বাতিল করা, তৎকালীনভাবে কার্যকর করা আটারি ওয়াঘা সীমান্তের চেকপোস্ট বন্ধ করা সহ ইসলামাবাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক হ্রাস করেছে। সার্ক ভিসা রেহাই প্রকল্পের অধীনে পাকিস্তানি নাগরিকদের ভারতে আসার অনুমতিও এখন থেকে বাতিল করা হয়েছে। সার্ক ভিসার অধীনে সম্প্রতি ভারতে থাকা পাকিস্তানি নাগরিকদের আটচল্লিশ ঘণ্টার মধ্যে ভারত ত্যাগ করার নির্দেশ দেওয়া হয়েছে। আগামী সাতাশে এপ্রিল থেকে কার্যকরী হওয়া এই আদেশে পাকিস্তানি নাগরিকদের প্রদান করা সব বৈধ ভারতীয় ভিসা বাতিল করা হয়েছে। এছাড়া পার্শ্ববর্তী দেশটির নাগরিকদের প্রদান করা চিকিৎসা ভিসাসমূহ আগামী উনত্রিশে এপ্রিল পর্যন্ত বৈধ বলে বিবেচিত হবে। বৈদেশিক পরিক্রমা মন্ত্রণালয়ের প্রকাশ করা বিজ্ঞপ্তি অনুসারে সম্প্রতি ভারতে থাকা সব পাকিস্তানি লোকেদের এই নির্ধারিত সময়সীমার মধ্যে ভারত থেকে যেতে হবে। এদিকে মন্ত্রণালয় ভারতীয় নাগরিকদের পাকিস্তানে যাওয়া থেকে বিরত থাকার পরামর্শ প্রদান করা সহ সেদেশে থাকা ভারতীয়দের শীঘ্র দেশে ফিরে আসার আহ্বান জানিয়েছে। আসাম সরকার পেহেলগাম সন্ত্রাসবাদী আক্রমণে নিহত লোকেদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা করে আর্থিক সাহায্য প্রদান করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ এক সাংবাদিক সম্মেলনে একথা জানান। তিনি বলেন যে এই ঘটনায় রাজ্যবাসী অত্যন্ত মর্মাহত।
নিহত লোকেদের পরিবারসমূহকে সহায়তা করার উদ্দেশ্যে এই আর্থিক সাহায্য প্রদান করার ব্যবস্থা করা হয়েছে বলে তিনি জানান। মুখ্যমন্ত্রী বলেন,
জম্মু কাশ্মীৰৰ পেহেলগামত হোৱা ঘটনাত আপোনালোক ইতিমধ্যে সকলো অৱগত যে আমাৰ পঁচিছ গৰাকী ভাৰতীয় লোক বা ভাৰতীয় নাগৰিকৰ নিহত হৈছে আৰু এগৰাকী নেপালৰ নাগৰিকো এই ঘটনাত নিহত হৈছে। আমি অসম চৰকাৰে সিদ্ধান্ত গ্ৰহণ কৰিছো যে এই ঘটনাত নিহত হোৱা প্ৰতিগৰাকী বিদেশী আত্মা বা বিদেশী ব্যক্তিৰ পৰিয়াললৈ আমি পাঁচ লাখ টকাকৈ এটা সামান্য আৰ্থিক সাহায্য আগবঢ়াম। সন্ত্ৰাসবাদৰ বিৰুদ্ধে তেখেতসকলৰ যি সংগ্ৰাম বা তেখেতসকলৰ যি ত্যাগ, তাক আমি সোঁৱৰণ কৰি আৰু তেখেতসকলৰ পৰিয়ালৰ প্ৰতি শ্ৰদ্ধা জনাই আমি এটা কিঞ্চিত পাঁচ লাখ টকাৰ আৰ্থিক সাহায্য এটা প্ৰতিগৰাকী নিহতৰ পৰিয়াললৈ আগবঢ়াবলৈ আমি সিদ্ধান্ত গ্ৰহণ কৰিছো।
ভারতীয় জনতা পার্টির শ্রীভূমি কার্যালয়ে আজ কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর গুলি চালানোর ঘটনার তীব্র নিন্দা জানিয়ে প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা সভাপতি সঞ্জীব বণিকের পৌরোহিত্যে আয়োজিত প্রতিবাদী সভায় সাংসদ মিশন রঞ্জন দাস, প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য, শহর মণ্ডল সভাপতি কিশোর দে, পৌর সভাপতি রবীন্দ্রচন্দ্র দে প্রমুখ এই ধরনের ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বক্তব্য রাখেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসন্ন পঞ্চায়েত নির্বাচনের জন্য রাজ্যে বিভিন্ন রাজনৈতিক দল প্রচার অভিযান জোরদার করে তুলেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ হোজাই জেলার শ্রীমন্ত শঙ্করদেব নগরে নির্বাচনী প্রচার চালান। অগণিত লোকের উপস্থিতিতে পঞ্চায়েত নির্বাচনে বিজেপি মিত্রজোটের প্রার্থীর হয়ে প্রচার চালিয়ে ডক্টর শর্মা বিজেপি মিত্রজোট জনসাধারণের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য দায়বদ্ধভাবে কাজ করে আসছে বলে মন্তব্য করেন। মানকাচরে আয়োজিত অন্য একটি নির্বাচনী সভায় আজ অগপর উপসভাপতি জাভেদ ইসলাম অংশগ্রহণ করেন। মহিলা কংগ্রেসের সভানেত্রী মীরা বরঠাকুর আজ মানকাচরে গিয়ে নির্বাচনী প্রচার চালান। আজ বিকেলে শ্রীমতী বরঠাকুর তিনটি নির্বাচনী প্রচার সভায় অংশগ্রহণ করেন। এদিকে বরাক উপত্যকার তিন জেলায়ও প্রচার অভিযান ক্রমশ জোরদার হচ্ছে। কাছাড় জেলায় বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায় পাঁচগ্রাম পঞ্চায়েতে কাটিগড়া লক্ষ্মীপুর জেলা পরিষদের প্রার্থীর হয়ে নির্বাচনী প্রচার চালান। এছাড়া শ্রী রায় কাটিগড়া বিধানসভা কেন্দ্রের গোবিন্দপুর জিপিতেও মোহনপুর শালচাপড়া জেলা পরিষদের প্রার্থীর হয়ে প্রচার চালান। কাছাড় জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল জেলা পরিষদ আসনে মনোনীত প্রার্থীর হয়ে বিভিন্ন স্থানে প্রচার চালান। এদিকে এসইউসিআই, নির্দল সহ অন্যান্যরাও প্রচার অভিযান চালিয়ে যাচ্ছেন। শ্রীভূমি জেলায় বিভিন্ন রাজনৈতিক দল প্রচার অভিযান অব্যাহত রেখেছে। নির্বাচনী প্রচারের অংশ হিসেবে আজ রাজারটিলা, উমরপুর জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েত মনোনীত প্রার্থীদের হয়ে বিজেপি ও অসম গণপরিষদের মিত্রজোটের এক নির্বাচনী প্রচার সভা শ্রীগৌরী বিজেপি মণ্ডল কার্যালয়ে অনুষ্ঠিত হয়। সভায় অসম গণপরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সুনীল ডেকা, বিজেপি নেতা সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। জেলার টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ আসনের নির্দল প্রার্থীর হয়ে প্রচার চালান দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দেক আহমেদ। হাইলাকান্দিতে নির্বাচনী প্রচার জোরদার হয়ে উঠেছে। বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায় পাঁচগ্রামে দলীয় প্রার্থীর হয়ে নির্বাচনী প্রচারে অংশ নিয়ে পাঁচগ্রাম লোকনাথ পেট্রোল পাম্পের কাছে কাটিগড়া লক্ষ্মীপুর জেলা পরিষদ আসনের বিজেপি প্রার্থী সহ অন্যান্য আসনের প্রার্থীদের হয়ে প্রচার চালান। কালীনগর পাইকান জেলা পরিষদ আসনের প্রার্থীর হয়ে আজ কংগ্রেস ও বিজেপি উভয় দল প্রচার চালিয়েছে। মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু পাল আগামীকাল কাটলিছড়া জেলা পরিষদ আসনের বিভিন্ন স্থানে প্রচার করবেন। পঞ্চায়েত নির্বাচনে উত্তর ও দক্ষিণ শ্রীভূমি বিধানসভা এলাকার জেলা পরিষদ, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য ও গ্রুপ সদস্যদের প্রতিদিনের নির্বাচনী খরচের হিসাব পরীক্ষার সভা আগামীকাল আগামী সাতাশ ও তিরিশে এপ্রিল শ্রীভূমি জেলা পরিষদের কার্যালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত হবে। প্রতিদিন সকাল সাড়ে দশটা থেকে এই সভাগুলো অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে। কাছাড় পুলিশ বিভিন্ন সময়ে silchar শহর তথা পার্শ্ববর্তী এলাকায় সংঘটিত চুরির ঘটনায় একজন মহিলা সহ এগারো জন চোরকে গ্রেপ্তার করেছে। কাছাড় পুলিশ গতকাল রাতে এক অভিযান চালিয়ে সদরঘাট সেতুর নিচ থেকে তাদেরকে গ্রেপ্তার করেছে। তাদের কাছ থেকে চুরি যাওয়া মূল্যবান সামগ্রী জব্দ করা হয়েছে। এগারো জন চোরের মধ্যে দুজনকে ইতিমধ্যে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। বাকিদেরকে পুলিশ জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। এই বিষয়ে কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাত্তা সাংবাদিকদের জানান।
চুৰিৰ ঘটনাবিলাক লৈ আমি এটা বিশেষ অভিযান আৰম্ভ কৰিছিলোঁ। কেইজনমান আমাৰ স্থানীয় ব্যক্তি আহি আমাৰ ওচৰত তেওঁলোকে আপত্তি কৰিছিলে যে কিছুমান টাউনৰ কিছুমান গলি, কিছুমান ৱাৰ্ডত কিছুমান চুৰিৰ ঘটনা বৃদ্ধি পাইছে বুলি তেওঁলোকে আমাক জনাইছিলে আৰু আপত্তি কৰিছিলে। সেই সংক্ৰান্তত আমি যোৱা নিশা এটা বিশেষ অভিযান চলাইছিলোঁ আৰু এই অভিযান কালত আমি এঘাৰজনকৈ চোৰ হাতে লোটে আমি ধৰা পেলাবলৈ সক্ষম হৈছোঁ।
এদিকে কাছাড় পুলিশ আজ শিলডুবিতে নিষিদ্ধ ঘোষিত নেশাযুক্ত দ্রব্যের বিরুদ্ধে অভিযান চালিয়ে তিন কোটি টাকা মূল্যের ট্যাবলেট জব্দ করেছে। পুলিশ এ সম্পর্কে একজন সরবরাহকারীকে গ্রেপ্তার করেছে। আরও তথ্যের জন্য পুলিশ সরবরাহকারীকে জিজ্ঞাসাবাদ করে যাচ্ছে। হাইলাকান্দি পুলিশ আজ শহরতলির টেম্পুর গ্রামের বড়ভূইয়া পাড়ায় অভিযান চালিয়ে নব্বই গ্রাম হেরোইন সহ এক ড্রাগস সরবরাহকারীকে গ্রেপ্তার করেছে। ডেপুটি পুলিশ সুপার সুরজিৎ চৌধুরীর নেতৃত্বে অভিযান চলাকালীন পুলিশ জহির উদ্দিন বরভূইয়ার বাড়িতেও হানা দেয় এবং একটি স্কুটিও জব্দ করেছে। তবে জহির উদ্দিন পালিয়ে যেতে সক্ষম হয়। বাজেয়াপ্ত করা হেরোইনের বাজার মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা হবে বলে অনুমান করা হচ্ছে।
হাইলাকান্দির নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামে অনুষ্ঠিত নুরুদ্দিন আহমেদ আন্তর্জেলা সিনিয়র ক্রিকেট টুর্নামেন্ট প্রথম ইনিংসের লিডের সুবাদে কার্বি আংলং দল বিজয়ী হয়েছে। ম্যাচের প্রথম দিনের খেলা ভারী বৃষ্টিপাতের জন্য বাতিল হওয়ার পর আজ দ্বিতীয় দিন ম্যাচ নির্ধারিত সময়ে শুরু হয়। প্রথমে ব্যাট করে কার্বি আংলং দল সাত উইকেট হারিয়ে দুশো আটষট্টি রান করে ইনিংস ঘোষণা করে। জবাবে একশো পাঁচ রানেই প্রথম ইনিংস শেষ হয় লক্ষ্মীপুর দলের। ফলোঅন হয়ে দ্বিতীয়বার ব্যাট করতে নেমেও সাত উইকেট হারিয়ে মাত্র চুরানব্বই রান সংগ্রহ করতে সক্ষম হয় লক্ষ্মীপুর ডিএসএ। প্রথম ইনিংসের লিড পাওয়ায় কার্বি আংলং দলকে বিজয়ী বলে ঘোষণা করা হয়। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। পহেলগাম সন্ত্রাসবাদী আক্রমণের ঘটনার পরিপ্রেক্ষিতে নতুন দিল্লিতে সর্বদলীয় বৈঠক। পাকিস্তানি নাগরিকের ভারতীয় ভিসা বাতিলের সিদ্ধান্ত। আটারি ওয়াঘা সীমান্তের চেকপোস্ট বন্ধ কার্যকর। রাজ্য সরকারের পহেলগাম নিহত পরিবারবর্গকে পাঁচ লক্ষ টাকা করে আর্থিক সাহায্য প্রদানের সিদ্ধান্ত এবং পঞ্চায়েত নির্বাচনের নির্বাচনী প্রচার ক্রমশ জোরদার। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।